খবর পড়ছি ওয়েন্দিলা মুখার্জি। এরকম প্রতিদিনের টাটকা ও বাছাই করা তাজা খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। শুরুতেই হেডলাইন।
লোকসভা নির্বাচনের সপ্তম ও চূড়ান্ত দফায় রাজ্যের ৯টি সহ ৫৭টি আসনে আগামীকালের ভোট গ্রহণের সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। অবাধ ও সুষ্ঠু নির্বাচন সুনিশ্চিত করতে ৯৬৭ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি থাকছে ৩৩,০০০-এর বেশি রাজ্য পুলিশ। এই দফায় ১২৪ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারিত হবে। নির্বাচন কমিশন ভাঙড়ের চালতাবেড়িয়া গ্রামে বোমা ফেটে ৭ জনের আহত হওয়ার ঘটনায় জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করেছে। সপ্তম দফার ভোটের দিনেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক কলকাতা পুরসভার পূর্বতন ডেপুটি মেয়র ইকবাল আহমেদ প্রয়াত। আসছে বিস্তারিত খবরে। লোকসভা নির্বাচনের সপ্তম ও চূড়ান্ত দফায় আগামীকাল পশ্চিমবঙ্গের ৯টি সহ ৫৭টি আসনে ভোট গ্রহণ শুরু হবে সকাল ৭টায়, চলবে সন্ধ্যে ৬টা পর্যন্ত। দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, কলকাতা উত্তর ও কলকাতা দক্ষিণ কেন্দ্রে ১,৬৩,৪০,০০০-এরও বেশি ভোটদাতা ২৩ জন মহিলা সহ ১২৪ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন। বরানগর বিধানসভা আসনের উপনির্বাচনেও আগামীকাল ভোট। অবাধ ও সুষ্ঠু ভোট গ্রহণ সুনিশ্চিত করতে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। এই দফায় নিরাপত্তার দায়িত্বে থাকছে ৯৬৭ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, পাশাপাশি রাজ্য পুলিশের সংখ্যা ৩৩,০০০-এর সামান্য বেশি। সপ্তম দফার ভোট পর্ব নিয়ে একটি প্রতিবেদন।
ভোট উৎসবের শেষ অঙ্কের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। রাত পোহালেই কলকাতা সহ ৯ লোকসভা কেন্দ্রের মানুষ দেশের পরবর্তী সরকার নির্বাচনের জন্য নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে ভোটের লাইনে দাঁড়াবেন। ইতিমধ্যেই যার যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। সকালে বৃষ্টির মধ্যেই ডিসিআরসি থেকে ভোট গ্রহণের সাজ সরঞ্জাম সংগ্রহ করে নিজ নিজ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়েছেন ভোটকর্মীরা। তাদের মধ্যে অনেকেই এবার প্রথমবার ভোটের ডিউটি পেয়েছেন। এরকম কয়েকজনের সঙ্গেই কথা বলেছিলাম আমরা।
যাদবপুর থেকে এসেছি আমি, কেয়া মন্ডল কল নাম, আর আমাদের শ্যামপুকুর অ্যাসেম্বলিতে পড়েছে। প্রথমবার যাচ্ছি নিতে, এক্সাইটেড তো খুব, মনের মধ্যে উত্তেজনাও যেমন আছে তেমনি একটু ভয়ও কাজ করছে, কেন আমরা প্র্যাকটিক্যাল কাজ করিনি যেহেতু, সেখানে গিয়ে প্র্যাকটিক্যাল ফিল্ডে আমরা কি কি সমস্যার সম্মুখীন হবো সেটাও একটা দেখবার বিষয়। তো দেখা যাক কতদূর কি হয়।
বিজয় কুমার, খুব মজা করছি ভোটের ডিউটিতে আর কি। আর আমার প্রথমবার ডিউটি, ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। ইলেকশন ডিউটিতে এসেছি, সব করতে হবে।
এদিকে শেষ দফা নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ রাখতে সব রকম ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। বৃষ্টির পূর্বাভাস থাকায় সুষ্ঠু ভোট গ্রহণ নিয়ে কিছুটা উদ্বিগ্ন কমিশন। তবে বৃষ্টিতে ভোট প্রক্রিয়া যাতে কোনোভাবেই বিঘ্নিত না হয় তার জন্য সব রকম ব্যবস্থা রাখা হচ্ছে কমিশনের তরফে। ভোটারদের জন্য পর্যাপ্ত ছাউনির ব্যবস্থা, ইমার্জেন্সি লাইট, জেনারেটর, নিচু এলাকায় থাকা ভোট কেন্দ্রগুলিতে জমা জল বের করার জন্য পাম্প মজুত রাখতে বলা হয়েছে। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানিয়েছেন, শহরকেন্দ্রিক এলাকার মানুষকে বুথমুখী করতে এবার বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে।
বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে এবং ছবির মাধ্যমে, কার্টুনের মাধ্যমে, ফিল্মের মাধ্যমে এই প্রচারগুলো আমাদের এখনো চলছে। এই শেষ সপ্তম দফাতেও কমিশন বেশ কিছু নির্দেশ দিয়েছে, যেমনি 100% ওয়েবকাস্টিং, কিউআরটির ব্যবহার, সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট সমস্ত পোলিং স্টেশনে, এবং যেহেতু এটা মেট্রো সিটি, ঘন জনবসতিপূর্ণ এলাকা, এজন্য central force already area domination শুরু করেছে, রুট মার্চ করছে। যদি কোনো গোলমালের খবর পায়, সঙ্গে সঙ্গে সেই রেসপন্স টাইমটা আস্তে আস্তে কমিয়ে আনা হচ্ছে, অর্থাৎ সঙ্গে সঙ্গে তারা পৌঁছে যেতে পারছে। আশা করছি এই পর্যায়েও সঠিক নিরাপত্তার মধ্যেই সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করা হবে।
অভিজিৎ চক্রবর্তীর সঙ্গে অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে ভোটের আগে দক্ষিণ 24 পরগনার বালিয়াড়ি গ্রামে বোমা ফেটে এক শিশু সহ 7 জনের আহত হওয়ার ঘটনার পরে আজও ভাঙড়ের চালতাবেড়িয়ায় বোমা পাওয়ার ঘটনায় নির্বাচন কমিশন জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করেছে। আগামীকাল ভোটের আগে যে কোন রকমের অশান্তি এড়াতে ভোটারদের সুরক্ষায় কমিশনের তরফে সব ধরনের ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আজ সন্ধ্যে থেকেই ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে রুট মার্চ করানো হচ্ছে। দক্ষিণ 24 পরগনার 4টি আসনে দুর্যোগ মাথায় করে শেষ দফার ভোটের প্রস্তুতি নিয়ে আমাদের সংবাদদাতা জানাচ্ছেন।
প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রের মধ্যে বসানো হয়েছে ওয়েব ক্যামেরা। ভোটারদের ভোটদান সুনিশ্চিত করতে নির্বাচন কমিশনের নির্দেশিকা মেনে জেলা প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। এরই মধ্যে গতকাল রাত থেকে জেলা জুড়ে মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে। জেলা শহরতলির তুলনায় সুন্দরবন এলাকায় বৃষ্টির পরিমাণ বেশি। ঘূর্ণিঝড় রেমালের দাপটে সুন্দরবনের একাধিক এলাকায় এখনো জল জমে আছে। আগামীকালের নির্বাচনের জন্য তড়িঘড়ি প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছিল। ভোটের জন্য যে সমস্ত বুথ হবে সেগুলিকে স্বাভাবিক করা হয়েছিল, কিন্তু টানা বৃষ্টির ফলে ভোট গ্রহণের ক্ষেত্রে বড়সড় সমস্যায় পড়েছে প্রশাসন। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
উত্তর 24 পরগনা জেলার 3টি আসনে ভোটের প্রস্তুতি কেমন চলেছে তা জানিয়েছেন আমাদের সংবাদদাতা।
বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাসের মধ্যেই আগামীকাল উত্তর 24 পরগনা জেলার ভোটকে কেন্দ্র করে প্রস্তুতি সম্পন্ন। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে 337 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। এছাড়াও 10,000-এর উপর রাজ্য পুলিশ থাকছে। সব বুথে ওয়েবকাস্টিং এর মাধ্যমে নজরদারি চালানো হবে। আজ সকালে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেই ভোটকর্মীরা ডিসিআরসি সেন্টার থেকে ভোট সামগ্রী নিয়ে নিজ নিজ বুথে পৌঁছে গেছেন। পল্লব ঘোষ, আকাশবাণী সংবাদ, উত্তর 24 পরগনা।
এদিকে ভোটের কাজের জন্য বিভিন্ন রুটের বাস তুলে নেওয়ায় নিত্যযাত্রীরা চরম সমস্যায় পড়েছেন। শহর ও শহরতলির রাস্তায় বাস প্রায় নেই বললেই চলে। পথে বেরোনো মানুষজনকে ঘণ্টার পর ঘণ্টা বাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে।
আগের দফাগুলির মতো শেষ দফার ভোটও শান্তিপূর্ণ হবে বলে বিজেপির পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে। সপ্তম দফার ভোটে যে কোনো অভিযোগ জানাতে দল একটি হেল্পলাইন চালু করেছে। হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কর্মীদের কাউন্টিং এজেন্ট হিসেবে নিয়োগ করা হচ্ছে বলে বিজেপির সাধারণ সম্পাদক জেলা শাসককে লেখা এক চিঠিতে অভিযোগ করেছেন। দলের পক্ষ থেকে অবিলম্বে ওই এজেন্টদের বদল করারও দাবি জানানো হয়েছে। অন্যদিকে শেষ দফার ভোটে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসের চেষ্টা করবে বলে কংগ্রেস আশঙ্কা প্রকাশ করেছে। তবে নির্বাচন কমিশনের তৎপরতার ফলে তা কাটিয়ে ওঠা যাবে বলেও দল আশাবাদী। শাসক দল অবশ্য বিজেপি ও কংগ্রেস দুদলের অভিযোগই খারিজ করে দিয়েছে। সপ্তম দফার ভোট নিয়ে আজ শুনবেন রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীর বার্তা এবং আবেদন। শোনা যাবে রাত ৯টা ৪৫ মিনিটে গীতাঞ্জলি ও ১০৭ মেগাহার্টজ প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। আমাদের সোশ্যাল মিডিয়া পেজেও সরাসরি শোনা যাবে এই অনুষ্ঠান। প্রযোজনায় সুস্মিতা মণ্ডল। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভোটের দিন আগামীকাল কলকাতা ও দুই ২৪ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গতরাত থেকেই দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, সঙ্গে রয়েছে ঝোড়ো হাওয়া। তবে এই বৃষ্টি বর্ষার নয় বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত বলেছেন,
এটা কোনো বর্ষার বৃষ্টি নয়, থান্ডারস্টর্মের বৃষ্টি। আগামীকাল কলকাতার আবহাওয়া হচ্ছে সাধারণত ক্লাউডি স্কাই থাকবে, থান্ডার শাওয়ার এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। আগামীকাল আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং, তার সাথে আপনার ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা আছে।
অন্যদিকে নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হওয়ায় উত্তরবঙ্গেও বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে অসহ্য ভ্যাপসা গরমের হাত থেকে বেশ কিছুটা রেহাই মিলেছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় যা ৮.৩ ডিগ্রি নিচে। সকালে সর্বনিম্ন তাপমাত্রাও ছিল ২৩.৭ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় ৪.১ ডিগ্রি কম। গত ২৪ ঘন্টায় বৃষ্টি হয়েছে ৬৮.৭ মিলিমিটার। শিলিগুড়ি পুর এলাকায় পানীয় জলের তীব্র সংকটের প্রেক্ষিতে সেখানকার বাসিন্দারা চরম দুর্ভোগে পড়েছেন। শহর জুড়ে চলেছে জলের জন্য হাহাকার। পানীয় জল জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে বাসিন্দাদের, ভরসা করতে হচ্ছে কেনা জলের ওপর। সুযোগ বুঝে অসাধু ব্যবসায়ীরা কালোবাজারি শুরু করেছে। পুরসভার পক্ষ থেকে রবিবার ২ তারিখ বিকেলের মধ্যে জলের সমস্যা মিটবে বলে জানানো হলেও কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা নিয়ে সন্দিহান সকলেই। শিলিগুড়ির মেয়র গৌতম দেব আজ জলের সমস্যা খতিয়ে দেখতে বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন। পরে এক সাংবাদিক বৈঠকে পানীয় জলের এই সংকটের জন্য পূর্বতন বাম সরকারকে দায়ী করে তিনি অবশ্য এও বলেন, বর্তমান প্রশাসনও এর দায় এড়াতে পারে না। পুরসভার পক্ষ থেকে বিকল্প সমস্ত বন্দোবস্ত করা হয়েছে, কিন্তু তারপরেও যেভাবে এ নিয়ে রাজনীতি করা হচ্ছে তা ন্যক্কারজনক বলে মেয়রের দাবি। এদিকে জল সংকটের প্রতিবাদে বিজেপি ও বামফ্রন্টের পক্ষ থেকে আজ শিলিগুড়ি পুরসভার সামনে বিক্ষোভ দেখানো হয়।
দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানা এলাকায় চুরির অপবাদে এক নাবালককে পিটিয়ে মারার ঘটনায় স্থানীয় আশ্রমের মাতাজি সহ 5 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের আজ বারুইপুর আদালতে তোলা হলে 14 দিনের জেল হেফাজতে পাঠানো হয়। মাতাজিকে জেরা করেই আশ্রমের বাকি 4 জনকে পুলিশ গ্রেপ্তার করে। রাজ্য পুলিশের বিশেষ টাস্ক ফোর্স হুগলির চণ্ডীতলা থানা এলাকায় দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপর একটি ট্রাক ও কন্টেনার থেকে ৯,৫০০ বোতল মাদক মিশ্রিত কাফ সিরাপ বাজেয়াপ্ত করেছে। এর বাজার দর 1,25,00,000 টাকারও বেশি। এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে প্রেমচাঁদ যাদব ও হরিজিৎ সিং নামে দুজনকে। তাদের আজ চুঁচুড়া আদালতে তোলা হলে 14 দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন বিধায়ক কলকাতা পুরসভার পূর্বতন ডেপুটি মেয়র ইকবাল আহমেদ প্রয়াত। বয়স হয়েছিল 68 বছর। দীর্ঘদিন ধরেই তিনি ডায়াবেটিসে ভুগছিলেন। আজ তার জীবনাবসান হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি তিনি কলকাতা ময়দানে খেলাধুলোর সঙ্গেও যুক্ত ছিলেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। লোকসভা নির্বাচনের সপ্তম ও চূড়ান্ত দফায় রাজ্যের 9টি সহ 57টি আসনে আগামীকালের ভোট গ্রহণের জন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। নির্বাচন কমিশন ভাঙড়ের চালতাবেরিয়া গ্রামে বোমা ফেটে 7 জনের আহত হওয়ার ঘটনায় জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করেছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।